আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ এবং বৈশ্বিক খাদ্য নিরাপত্তা নিয়ে আগেও কয়েকটি ভিডিও দিয়েছি। আজকে আরেকটি সমীকরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দুই হাজার ছাব্বিশ সালের মহাদুর্ভিক্ষের পদধ্বনি, দুই সাগরের মরণ কামড়ে কি নিঃস্ব হবে বাংলাদেশ? এক, আমরা কি এক মহাবিপর্যয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি? লোহিত সাগরের উত্তাল ঢেউ আর কৃষ্ণ সাগরের বারুদের গন্ধ, হাজার মাইল দূরে এই ধ্বংসলীলা আপনার ঘরের শান্ত রান্নাঘরকে নরক বানিয়ে দিতে পারে। দুই হাজার ছাব্বিশ সাল আমাদের উন্নয়নের স্বপ্নর বছর হওয়ার কথা ছিল, কিন্তু দুই সাগরের সাঁড়াশি চাপ আজ আমাদের অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। সাবধান, আপনার থালার অন্ন আজ আপনার অজান্তেই হাতছাড়া হয়ে যাচ্ছে। দুই, কৃষ্ণসাগর, রুটির ঝুড়িতে আগুনের লেলিহান শিখা, যাকে আমরা বিশ্বের রুটির ঝুড়ি বলতাম, সেই কৃষ্ণসাগর আজ লাশের মিছিলে ভারী। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে আগুন নেভানো নেভার নাম নেই। বিশ্ববাজারে গমের এক তৃতীয়াংশ এখান থেকে আসত, কিন্তু আজ সেখানে জাহাজ নয়, ভাসছে মাইন আর মিসাইল। দুই হাজার ছাব্বিশ সালে আমাদের আশি লাখ টন গমের চাহিদা কে মেটাবে? প্রশ্ন। ডলার নেই, রুটি নেই, যোগান নেই, তবে কি আটা ময়দার প্যাকেট কাল সোনার চেয়েও দামি হয়ে উঠবে? তিন, লোহিত সাগর, বাণিজ্যের কবরে শেষ পেরাক, ভাসছে কৃষ্ণ সাগরের বিপদের শেষ নেই। ভুল করছেন, লোহিত সাগরের হুতি বিদ্রোহীদের ড্রোন হামলা বিশ্ব বাণিজ্যের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। সুয়েজ খাল আজ জাহাজের বধ্যভূমি। কয়েক হাজার মাইল বাড়তি পথ ঘুরে যখন পণ্য আমাদের বন্দরে পৌঁছাবে, তখন সেই তেলের দাম, সেই সারের দাম মেটানোর ক্ষমতা কি আমাদের পকেটে আছে? এটি কেবল পরিবহন সংকট নয়, এটি প্রতিটি বাঙালি পরিবারের ক্ষুধার সাথে এক নিষ্ঠুর তামাশা। চার, পরিসংখ্যানের ভয়াবহ চিৎকার।
কৃষি কি বাঁচবে? আবার বলছি, কৃষি কি বাঁচবে? একটু ভালো করে শুনুন, এই পরিসংখ্যান আপনাকে ঘুমাতে দেবে না। সারের হাহাকার। আমাদের চাহিদা আশি পার্সেন্ট সার বিদেশ থেকে আসে, বিশেষ করে এমওপি সার আসে রাশিয়া, বেলারুশ থেকে। এই রুট বন্ধ থাকলে আমাদের পঁচাশি লাখ হেক্টর জমি মরুভূমি হয়ে যেতে সময় লাগবে না। ডিজেলের আগুন। সেচ কাজে ব্যবহৃত কোটি কোটি লিটার ডিজেল যদি আমদানির অভাবে না পাওয়া যায়, তবে চার কোটি টন ধানের উৎপাদন স্বপ্নে পরিণত হবে আমাদের। ডলার শূন্যতা। দুই হাজার ছাব্বিশ সালে আমরা যখন উন্নয়নশীল দেশ হব, তখন ঋণের বোঝা আর আকাশ ছোঁয়া আমদানি খরচ, এই দুই চাপে কি পিষে মরবে সাধারণ মানুষ? আমার প্রশ্ন। পাঁচ, শেষ সতর্কতা। আমার গবেষণায় আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝতে পারি, সেই গবেষণায় আমি আজকে আপনাদের শেষ সতর্কতা জানাচ্ছি। পরিস্থিতি এখন আর কেবল সরকারের নয়, আপনারও, একজন সাধারণ নাগরিককেও নাগরিকেরও দায়িত্ব। এক ইঞ্চি জমিও কি খালি রাখবেন? প্রশ্ন। তবে জেনে রাখুন, দুই হাজার ছাব্বিশ সাল এর দুর্ভিক্ষ আপনাকে ক্ষমা করবেন না। বিলাসিতা ত্যাগ করুন, আমদানি নির্ভরপূর্ণ মায়া ছাড়ুন। আমাদের নিজেদের মাঠ যদি আমাদের না বাঁচায়, তবে লোহিত আর কৃষ্ণ সাগরের এই মরণ কামড় আমাদের মানচিত্র থেকে মুছে দিতে পারে। আবারও বলছি, আমাদের নিজেদের মাঠ যদি আমাদের না বাঁচায়, তবে লোহিত আর কৃষ্ণ সাগরের এই মরণ কামড় আমাদের মানচিত্র থেকে মুছে দিতে পারে। বিশেষভাবে আমি একটি উপসংহার আপনাদের সামনে তুলে ধরছি। ইতিহাস সাক্ষ্য দেয়, অবহেলা অবহেলায় দুর্ভিক্ষের জন্ম দেয়। আজ যারা কানে তুলে দিয়ে বসে আছেন, কাল তারাই হাহাকার করবেন। আপনি কি প্রস্তুত দুই হাজার ছাব্বিশ সালের এই দুর্ভিক্ষ মোকাবেলা করতে, নাকি ভাগ্যের হাতে নিজেকে ছেড়ে দিয়েছেন? প্রশ্ন। আমি আপনাদের বলতে চাই, আমরা বাঙালি জাতি হিসেবে পরিশ্রমী জাতি। আমাদের মানুষ আছে, আমাদের উর্বর ভূমি আছে। আমাদের এই উর্বর ভূমিতে আমরা কাজ করব। যেহেতু আমাদের জনশক্তি আছে, আমাদের শ্রম আছে, আমাদের মানুষ আছে। আমরা আসুন প্রত্যেকটা সচেতন নাগরিককে বলতে চাই, আমরা যে যেখানে যেভাবে আছি, যার বাড়ির আঙ্গিনা থেকে শুরু করে আমাদের যত জমি আছে, উর্বর ভূমি আছে। আমাদের প্রতিবন্ধকতা না করে আমাদের এক ফসলি জমি তিন ফসলিতে রূপান্তরিত করি, আমাদের জলবদ্ধতা নিষ্ফসল নিষ্কাশন করে আমরা জমিগুলো আবাদে ফসলে রূপান্তরিত ভরি এবং আমরা খাদ্য উৎপাদন করে আমরা খাদ্য বাঙালি জাতি হিসেবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ জাতি হিসেবে গড়ি এবং এই দুই হাজার ছাব্বিশ সাল খাদ্য নিরাপত্তা মোকাবেলায় এই দুর্ভিক্ষকে আমরা সবাই একযোগে কাজ করে বাংলাদেশকে আমরা দুর্ভিক্ষর এই মহাপ্রলয় থেকে রক্ষা করার চেষ্টা করি। আপনার মতামত কমেন্টে জানান, কারণ আজ কথা না বললে কাল হয়তো কথা বলার শক্তিটুকু থাকবে না। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম।